দর্শক আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আজকে আপনাদেরকে আমরা ফ্ল্যাট দেখাবো ঢাকার বনশ্রীতে দক্ষিণ বনশ্রীতে বারোশো ষাট বর্গ ফুটের চমৎকার লোকেশনে একদমই খোলামেলা ফ্ল্যাট দর্শক এখানে আমাদের হাতে ফ্ল্যাট রয়েছে অল্প কিছু আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের ফ্ল্যাট নিতে পারেন ফ্ল্যাটটি ড্রয়িং ডাইনিং রয়েছে রয়েছে তিনটা বেডরুম তিনটা বাথরুম এটা হচ্ছে কমন বাথরুম আপনি এই মাসের মধ্যে মানে ফেব্রুয়ারির মধ্যে উঠতে পারবেন এই ফ্ল্যাটে একদমই রেডি দর্শক এখানে এটা হচ্ছে মাস্টার বেড এটার সাথে একটা টয়লেট রয়েছে রয়েছে বারান্দা দুটা বারান্দা মাস্টার এবং চাইল্ড বেডের সাথে দুটা বারান্দা রয়েছে এবং ওয়াশরুমগুলোও সুন্দর এবং খোলামেলা প্রত্যেকটা ফ্ল্যাটই খোলামেলা তো এখানে দরজা থেকে শুরু করে ফিটিং সবই ভালো মানের দেওয়া হয়েছে আপনারা যখন ফিজিক্যালি আসবেন আপনাদের পছন্দ হবে তো দর্শক এখানে চব্বিশ চব্বিশ টাইলস দেওয়া হয়েছে ফ্লোরে আপনার যে ফ্রেমটা দেওয়া হয়েছে এটা শিল করুই আর দরজাগুলো সবগুলোই কাঠের দেওয়া হয়েছে ফিজিক্যালি আসলে আপনাদের পছন্দ হবে এটা হচ্ছে আর একটা বেডরুম এটা গেস্ট বেড এটাও বড় আছে এটা হচ্ছে চাইল্ড বেড এই রুমটাও বড় এটার সাথে একটা টয়লেট এবং একটা সুন্দর একটা বারান্দা আছে একদমই খোলামেলা সুন্দর পরিবেশ তো এই ফ্ল্যাট আপনার হতে পারে যদি আপনি যোগাযোগ করেন আমাদের সাথে আমাদের নাম্বারে কল দিলেই হবে দর্শক কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন